একটা গ্রামে এমন এক কুয়ো ছিল যেখান থেকে কেউ একবার পানি তুলতে গেলেই সে আর কোনোদিন ফিরে আসেনি। কী ছিল সেই কুয়োর গভীরে? মানুষ নাকি জিন? বাংলাদেশের দক্ষিণে পাহাড়ে ঘেরা এক গ্রাম, নাম ছিল আলোর ছায়া। শান্ত সভ্য গ্রাম, কিন্তু একটা কুয়ো ছিল যেটা ঘিরে হাজারো রহস্য। লোকজন বলে, রাত বারোটার পর কেউ যদি কুয়োর পাশে যায়, কুয়োর ভেতর থেকে কারো নাম ধরে ডাক আসে। গ্রামের মসজিদের ইমাম সাহেব বারবার নিষেধ করতেন, ওই কুয়োর পাশে যেও না, সেখানে মানুষ নেই, শয়তান বাস করে। মহিম নামের এক তরুণ যুবক ছিল, খুব সাহসী ও যুক্তিবাদী ছেলে। সে বলে, জিন টিন কিছু না, এগুলা সব গুজব। একদিন সে রাত বারোটায় একাই গেল কুয়োর পাশে, হাতে টর্চ আর মোবাইল। টর্চ জ্বালালো, কিছুই নেই। হঠাৎ কুয়োর ভেতর থেকে আওয়াজ এলো, মহিম, মহিম, পানি নিচে পড়ে গেছে, এসো। সে অবাক, ভয় পাচ্ছে, কিন্তু সাহস করে নিচে তাকালো। দেখে একটা ছায়ামূর্তি ভেসে আছে পানির উপরে। চোখ নেই, মুখ নেই, শুধু কালো ধোঁয়ার মতো আকৃতি। এই কুয়া আসলে দখল করে রেখেছিল এক জিন জাতির নেতা। গ্রামের বহু বছর আগের এক মানুষ, কালো বুজুর্গ লোক ছিল, তার উপর কালো জাদু করা হয়েছিল। তখন থেকেই জিনরা এই কুয়ো দখল করে রেখেছে। যারা নির্জনে আসে তাদের ভয় দেখায়, কেউ কেউ হারিয়েও গেছে। তারা খায় না, মারে না, তাদের উদ্দেশ্য মানুষকে নামাজ ও কোরআন থেকে দূরে রাখা। ওই এলাকার ইমাম সাহেব বলেন, জিন আছে, এটা কোরআনে বলা হয়েছে, কিন্তু ভয় নয়, প্রতিরোধ করো। আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এইগুলো পড়ে থাকলে কোনো জিন কিছু করতে পারবে না। মহিম ফিরে এসে পুরো গ্রামকে বলে, ভয় নয়, আমল দরকার। জিন আছে, কিন্তু আল্লাহর কথা শোনে না এমন মানুষ আরও ভয়ঙ্কর। ভয় পেও না ভাই, আল্লাহর জিকিরে থাকলে হাজার জিনও কিছু করতে পারবে না। কিন্তু যদি নামাজ না পড়ো, কোরআন ভুলে যাও, তাহলে তোমার আত্মাই কুয়োর নিচের মতো অন্ধকারে ডুবে যাবে। আর সেই রাতের পর থেকে গ্রামের কেউ আর কুয়োর ধারে কাছেও যায় না। সে কুয়ো আজও দাঁড়িয়ে আছে, নীরব, নিস্তব্ধ। কিন্তু মাঝে মাঝে রাতের গভীরে শোনা যায় একটা ছায়ামূর্তির কান্না, না মানুষ না জিন, হয়তো সেই যে ফিরে আসেনি।
বন্ধুরা, মনে রেখো, জিন জাতি আছে, তারা আমাদের মতোই আল্লাহর সৃষ্টি, কিন্তু তাদের স্থান তাদের জায়গায়। আমাদের উচিত এমন জায়গা থেকে দূরে থাকা যেখানে শয়তানের ফাঁদ পাতা। আল্লাহ আমাদের সবাইকে জিনের ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করুন, আমিন। তোমরা যদি এমন রহস্যময় গল্প আর ইসলামিক শিক্ষা পেতে চাও, তাহলে safar e islam চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।